সফলতা কাকে বলে? পছন্দের পেশা, উচ্চ আয়, নিজ ও পরিবারের স্বপ্ন পূরণ। কারো কারোর মধ্যে এটাই সাফল্য। কারোর মধ্যে সাফল্য লুকিয়ে আছে নিজের সময় ও স্বাধীনতাকে উপভোগ করায়। কিন্তু এই সাফল্য কি একদিনে আসে? রক্ত, মাংস, ঘাম ও পরিশ্রমে লুকিয়ে সাফল্যের নাম। হাজারো নির্ঘুম রাত, দক্ষতা বা স্কিল অর্জন করা, নিজের সেরাটা খুঁজে বের করা, গ্রাহক স্যাটিসফ্যাকশন অর্জন করা, তারপর নিজের সার্ভিসে সেরা আয়। কিন্তু কোথায় লুকিয়ে রয়েছে আপনার দক্ষতা? কোথায় পাবেন সেরা আয়? এই প্রশ্নটি খুঁজুন সবার আগে। আপনি কি জানেন মোবাইল সার্ভিসিংয়ের সুযোগ সুবিধা? মোবাইল সার্ভিসিং শিখে আমাদের শিক্ষার্থীরা করছে নিজ ও পরিবারের স্বপ্ন পূরণ, দেশ ও প্রবাসে গড়ছে সফল ক্যারিয়ার। দক্ষতা ভেদে তাদের আয় লাখ টাকার বেশি। প্রয়োজন মাত্র 3 মাস। আপনিও হতে পারেন সেরা মোবাইল ইঞ্জিনিয়ার। প্র্যাকটিস ল্যাবে মেন্টরদের থেকে শিখে, ইন্টার্নশিপ কমপ্লিট করে, সর্বশেষে নিজেদের দক্ষতা প্রমাণ করে। অনেকেই দোকানে কাজ করতে চান, আমাদের কাছেও কাজ খুঁজেন। আমরা অবশ্যই চেষ্টা করি আপনাকে কাজ দেবার। কিন্তু শুধু কি দোকানেই লুকিয়ে আছে আপনার কাজ? দেশের প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মানের মোবাইল কোম্পানি ও সার্ভিস সেন্টারও আপনি কাজ করতে পারবেন। বিস্তারিত জানতে আজই ভিজিট করুন সরাসরি।